সিরিয়াসলি ব্যাগ? আচ্ছা খুলে দেখি, মেবি হারাই গেছে মেবি। ওই আপনি এই যে এদিকে আসেন, এদিকে। আরে আমি তো ভয় পেয়ে গেছি, দেখেন সব ঠিক আছে কি না। পিলিয়ন নিয়ে বাইক চালাইতে পারি না।
আমি বাইক চালাই।
ধানমন্ডি 27-এর দিকে চলেন, যা হচ্ছে কি কিছু খাই আমরা। হোয়াটসঅ্যাপ গাইজ, ইসমে হচ্ছে সাজ্জাদ আলম। বহুদিন পর হচ্ছে ভিডিও অন করছি। ভিডিও অন করার কারণ হচ্ছে কি একটা বান্ধবী আসবে, ওর সাথে দেখা করবো, এই কারণে বান্ধবীর সাথে। আচ্ছা এখানে কল বাজতেছে, কোথাও জানি একটা রিংটোন বাজতেছে। আচ্ছা এটা আমার মনে হয় মেবি হচ্ছে কি একটা ব্যাগ রাখা এখানে। সিরিয়াসলি ব্যাগ, ব্যাগ কার? আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না। আচ্ছা ফোনটা কি দেখবো? এটা মেয়ে মানুষের ব্যাগ হচ্ছে, কিন্তু ব্যাগটা কি খুলবো? আচ্ছা খুলে দেখি, মেবি হারাই গেছে মেবি। হ্যালো আসসালামু আলাইকুম। হ্যালো,
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কোথায় আছেন? আমার ব্যাগ।
আচ্ছা আমি না এখানে হচ্ছে কি আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করতে আসছিলাম, তারপর হচ্ছে রাস্তার পাশে দাঁড়াইছিলাম, হচ্ছে গিয়ে হঠাৎ দেখলাম একটা ব্যাগ থেকে কল আসতেছে, মানে রিংটোন বাজতেছিল। তারপর হচ্ছে কি ব্যাগটা হাতে নিলাম।
আচ্ছা ভাইয়া, মনে হয় পড়ে গেছে বা কোথাও একটা
এত এত বড় একটা ব্যাগ হারায় ফেলছেন আপনি বলতে পারবেন না?
কষ্ট করে দিয়ে যাবেন।
আমি আপনাকে কি বলতেছি, এত বড় একটা ব্যাগ হারায় ফেলছেন আপনি বলতে পারবেন না?
আমি বুঝি নাই আসলে, মূলত একটু দাঁড়াইছিলাম তো, আমি মূলত কাগজে মানে আমার হাজবেন্ডের জন্য গেছি, আমি বুঝতে পারি নাই।
আচ্ছা আপনি এখন কোথায় আছেন? আপনি কোথায় আছেন? আপনি কোথায় আছেন?
আমি এই যে ধানমন্ডি লেকের এদিকে।
আচ্ছা আপনি একটা কাজ করেন, আপনি লেক থেকে হচ্ছে হাতের ডানে যে রোডটা আছে না, ওই রোডের দিকে আসেন, আমি ওখানে আছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ওকে ওকে। কিভাবে ভাই এত দামি একটা ফোন রাস্তায় রেখে চলে যায়, ওনার ব্যাগে মনে হয় ব্যাগ দেখা ঠিক হবে না। এই যে ফোন এসে পড়ছে, ওনার ভাইয়ের নাম্বার দিয়ে মনে হয় ফোন দিছে।
হ্যালো ভাইয়া, আপনি কি কালো শার্ট?
জি আপু আপনি কোথায়? ওই আপনি এই যে এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আচ্ছা আপনি এত দামি ফোন টোন কিভাবে রাস্তার মধ্যে রেখে চলে গেছেন?
আমার ফ্রেন্ড সহ আড্ডা দিছি তো, ও মনে হয়
আমি এখানেই পাইছি হচ্ছে ব্যাগটা। আচ্ছা উপরে আসেন, আপনি তো গাড়ি লাগাই দিবে। এই যে আমি এই জায়গায় দাঁড়ায় ছিলাম, আমার ফ্রেন্ড আসবে, তারপর হচ্ছে গিয়ে হঠাৎ করে দেখি ওখান থেকে কল বাজতেছে, পরে যায় দেখি আরে আমি তো ভয় পেয়ে গেছি, দেখেন সব ঠিক আছে কিনা।
ফাইজলামি করে ফেলে দিছিল।
আমি ভাবছিলাম কি জানেন, আমি ভাবছিলাম বোম টোম আছে মনে হয়, বাস টাস্ট হবে কিনা। সিরিয়াসলি।
Thank you ভাইয়া, thank you.
আচ্ছা আপনি কি বাঙালি?
না, আমি বাঙালি না, আমি চাকমা।
আপনারা অনেক সুন্দর, বুঝছেন, কিছু মনে করবেন না।
Thank you. না না, কেন,
আচ্ছা যাই হোক, এইভাবে হচ্ছে কখনো হচ্ছে কি রাস্তাঘাটে ব্যাগ রেখে যাবেন না। এখন হয়তো আপনার ব্যাগে আমি যতটুকু আইডিয়া করছি না হলেও 5 লাখ টাকার গ্যাজেট আছে, আছে না? তো হচ্ছে কি অন্য কেউ যদি পাইতো কখনো হচ্ছে কি এটা ব্যাগ দিত না।
সেটা তো ঠিক ভাই, আজকাল মানুষ কি আর ব্যাগ দেয় কোনো কিছু?
আর এত এত যখন হচ্ছে কি আমি আপনি ফোনটা বের করেন, আমি আবার দেখাচ্ছি।
যেটা সচরাচর এখন হয়, যখন হচ্ছে গিয়ে ফোনের লকটা খোলার পর দেখতে এত সুন্দরী একটা মেয়ে, তখন ও ট্রাই করতে হচ্ছে গিয়ে ফোনের লকটা খোলার জন্য। লকটা খোলার পরে প্রত্যেকটা মেয়ের ফোনে কিন্তু হচ্ছে পার্সোনাল কিছু না কিছু ডকুমেন্ট থাকে, ও সেগুলো নিয়ে হচ্ছে গিয়ে আপনাকে হচ্ছে গিয়ে হ্যারাসমেন্ট করার চিন্তা ভাবনা করতো অবশ্যই। তো এরকম কেয়ারলেস হলে কিন্তু চলবে না জীবনে। আপনি এত একটা সুন্দরী মেয়ে, সুন্দর একটা ফিউচার সামনে, তো হচ্ছে গিয়ে সাবধানে চলাফেরা করবেন।
ঠিক আছে ভাইয়া।
ভাইয়ার কথা কিছু মনে করবেন না, হ্যাঁ?
না না ভাইয়া, কেন কিছু মনে করবো।
আচ্ছা ঠিক আছে, আপনার বাসা কোন দিকে?
আমার বাসা হচ্ছে যে সামনে মোহাম্মদপুর।
আচ্ছা আপনি চাইলে হচ্ছে কি আমি ড্রপ করে দিতে পারি, ঠিক আছে, কিছু মনে করবেন না, হ্যাঁ?
ওকে
আসেন। এইভাবে হচ্ছে কি কখনো হচ্ছে গিয়ে,
ভাইয়া, বাইক আসতে চালাবেন, আমার ভয় লাগে।
আচ্ছা বাইক আমি আসতে চালো, কিন্তু আমি হচ্ছে তো পিলিয়ন নিয়ে বাইক চালাইতে পারি না।
আমি বাইক চালাইতে
আপনি বাইক চালাইতে পারেন? মিথ্যা কথা বলতেছেন কেন?
সিরিয়াসলি আমি বাইক চালাইতে।
সিরিয়াস বাইক চালাইতে পারেন? আমি হচ্ছে কি নতুন শিখছি, তাহলে আপনি চালান আমি দেখি।
আচ্ছা আপনি আমার এগুলো ক্যারি করেন,
আচ্ছা ঠিক আছে, আমি ক্যারি করছি। সিরিয়াস পারেন তো নাকি আমাকে আবার ফেলে টেলে?
কোনো দোষ নাই।
আচ্ছা পড়বেন, পড়ে যাবেন আবার, এটা কি বলতেছেন? এই যে এইভাবে হচ্ছে গিয়ে চাবি দেয়, আপনি না চালাইতে পারেন?
ওকে ওকে,
আমি তো না, আমি আগে দেখি আপনি চালাইতে পারেন কিনা, দেখি, আমার ভয় লাগতেছে।
উঠেন উঠেন,
আমি আগে দেখি আপনি চালাইতে পারেন কিনা।
ভয় লাগতেছে
সিরিয়াস আপনি চালাইতে পারেন? এই যে পারতেছেন। এই উনি তো বাইকও চালাইতে পারতেছে, উনি কি আমার সাথে তাহলে দুষ্টামি করছে? আচ্ছা উনি আসুক আগে, বুঝলাম না ব্যাপারটা। আচ্ছা ঠিক আছে, আমি একটু সামনে যাই। আমি কি সামনে আসবো? আচ্ছা আসতেছি আসতেছি। আচ্ছা আপনি এত স্মার্ট, আচ্ছা আপনি এত স্মার্ট একটা মেয়ে হয়ে আপনি কিভাবে এত দামি জিনিসপত্র রাস্তায় ফেলে গেছে?
ভাইয়া, আমি না আসলে বুঝি নাই যে এমন হয়ে গেছে।
আচ্ছা চলেন ধানমন্ডি 27-এর দিকে চলেন, যা হচ্ছে কি কিছু খাই আমরা, আপনাকে ট্রিট দিই, আপনি যেহেতু মোবাইল হারায় ফেলছেন। যান,
যাচ্ছি দাঁড়ান,
আপনি দেখি বাইকও স্টার্ট দিতে পারেন, ও চালাইতেও পারেন।
বাইক চালাইতে পারলি
সিরিয়াসলি আমার বিলিভ হচ্ছে না। আমি ভাবছিলাম আপনি হয়তো বা মজা করতেছেন, বাট আপনি যে সিরিয়াস বাইক চালাইতে পারেন আমি বিশ্বাস করি নাই।
না না
যাই হোক, আপনাকে অনেক কথা বলে ফেলছি, আপনি রাগ করবেন না, হ্যাঁ?
না না ভাইয়া, রাগ করবো কেন?
ধানমন্ডি 27 কোন দিকে? আমি কিন্তু চিনি না, আপনিও চিনেন না?
ধানমন্ডি 27 কোন দিকে?
সোজা সোজা ধানমন্ডি 27 সোজা। দেখছেন মানুষ কিন্তু এখন বুঝে যাবে যে আমরা এটা স্ক্রিপ্টেড কন্টেন্ট বানাইছি,
আমি ঠিকগুলোই রাখি, আমি ঠিকগুলোই রাখি।
বুঝি নাই? তো এটা হচ্ছে কি একটা স্ক্রিপ্টেড কন্টেন্ট ছিল আপনাদেরকে বোঝানোর জন্য, এছাড়া কিছুই না। এরকম হয় না বলো তোরা? দাঁড়াও ভাইয়াকে নামতে দাও। এরকম কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল হচ্ছে যে মেয়েদের মোবাইল।
সবাই তো কি বানাই।
না না না, ওটা বলছি না, এই যে অ্যাভেলেবেল ফোন হারায় যায়, তারপর হচ্ছে গিয়ে ফোন পাওয়ার পর হচ্ছে গিয়ে ব্ল্যাকমেল, এরকম একসেটটা অনেক কিছু হয়ে যায়।
অনেকজন তো হচ্ছে যে অনেক মেয়ের হচ্ছে ধরেন লকও থাকে না, ওনারা হচ্ছে যে মেয়েদের অনেক কিছু নিয়ে হচ্ছে হ্যারাসমেন্ট করে বা হচ্ছে যে কি বলবো হুমকি দেয়।
হ্যাঁ হ্যাঁ,
তো এই জিনিসগুলো একদমই ঠিক।
না অনেকে আবার বলে কি যে এটা তো আপনার ফোন, তাহলে আমি কিভাবে বুঝবো, আপনি লকটা বলেন আমি দেখতেছি, এরকম করে অনেকে দিয়ে দেয়।
হ্যাঁ এটাই তো। এরকম যদি কেউ কখনো রাস্তায় ব্যাগ ফেলে দেন, অবশ্যই অবশ্যই কিন্তু ফোনে পাসওয়ার্ড বলবেন।
অবশ্যই সর্বপ্রথম হচ্ছে গিয়ে থানায় যে আগে জিডি করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা,
অতি শীঘ্রই হচ্ছে কি আমরা বান্দরবন যাচ্ছি, বিগ একটা ধামাকা নিয়ে আসতেছি।
দেখা হবে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।